আপনাদের ভাষাগুলো খুব সুন্দর, খুব মিষ্টি ভাষা আপনারা কথা বলেন। কি যেন বললো এখানে, না না শুরুতে কি যেন একটা আওয়াজ দিয়েছিল, ভুলে গেলাম আমি, দেখি মনে হলে আবার বলবো। আপনাদের কথার মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে। ভাত খেয়ে যাবেন বলো, বলো কয় না, ভাত খেয়ে যাবেন বলো, বলো শব্দটা বলে কি সজ্জান সজ্জান না, না কি কয়, মানে একটু সরে যান না, সজ্জান সজ্জান, হ্যাঁ সরে যান। এই যে একটা ভাষা, এই মিষ্টতা কে দিয়েছেন বলেন তো? আসতে বলবেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। প্রত্যেকটা মায়ের ভাষাই সুন্দর, সব মায়ের ভাষাই সুন্দর। নোয়াখালী বলেন, সিলেট বলেন, চিটাগাং বলেন, রংপুর বলেন, চাপাই বলেন, আমার দেশের সব মাতৃভাষা সবই সুন্দর। বলি আলহামদুলিল্লাহ। আমি গাড়ি নিয়ে আসতেছি কিশোরগঞ্জ থেকে, তো চিকন রাস্তা সরতেছে না। তো আমার সামনে একজন আমার গাড়ি যাওয়ার জন্য রাস্তা ক্লিয়ারের জন্য বলতেছে, সিফলা রাস্তা সাফর না কেরে। আমি আর বুঝি না, বুঝলেন? এই যেটা টানাটানি, টানের কম বেশি, সিফলা রাস্তা সাফর না কেরে, এই যে একটা টান ওদের মধ্যে, ওদের মায়ের ভাষা এটা। এই মজা কে দিয়েছেন বলেন তো? আল্লাহ দিয়েছেন। নোয়াখালী কমিটি আমাকে নিতে আসছে রাস্তা থেকে, বলে হুজুর আর আল্লাহ লাগে আইয়েন, আর আল্লাহ লাগে আইয়েন, মানে আমাদের সাথে সাথে আপনি আসেন। একই দেশ কিন্তু ভাষার কত ভিন্নতা, ভাষার কত সৌন্দর্য। কিন্তু এই লোকগুলো যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় নামাজে, সবার ভাষা দুই হয় না এক হয়? দুই হয় না এক হয়? আমার আল্লাহ নাম নিতেও কি কোনো সমস্যা হয় কারো? না। আপনি কোনোদিন চেষ্টা করেও চিটাগাংয়ের ভাষা নিয়ে আসতে পারবেন না। আপনি কোনোদিন আমৃত্যু চেষ্টা করেও সিলেটের ভাষা রপ্ত করতে পারবেন না। সিলেটের মানুষ যখন আপনাকে দেখবে, আপনাকে দেখেই প্রমাণ করবে আপনি সিলেটের মানুষ না। সেই সিলেটের মানুষ যখন সাতক্ষীরা এসে যখন সাতক্ষীরার ভাষার মতো কথা বলতে নেবে, ধরা খেয়ে যাবে। আপনি বলবেন না এটা মেড ইন সিলেট, এটা মেড ইন সাতক্ষীরা নয়। কিন্তু কোন বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে সকলের জিহ্বাটা একরকম হয়ে যায়।
কারো কোনো সমস্যা হয় না। এই যে হজের জন্য হাজিরা সব মক্কায় সব জমা হয়ে যেতেছে। আমার অনেক প্রিয়জন হজে চলে গেছেন। আমার বন্ধুগণ, কত ভাষার মানুষ, গোটা পৃথিবীতে ৪,৫০০ ভাষা। এই ৪,৫০০ ভাষার মানুষ যখন মক্কা মুকাররমায় যখন ঢুকে পড়ে, আজানটা দুই রকম শোনে না একরকম শোনে? সূরা ফাতিহাটা তারা পড়ে দুই রকম না একরকম? আমার দেশের এক বুড়া হাজি হজ করে দেশে ফেরার পর বন্ধুকে বলছে, বন্ধু এমন দেশে গেছিলাম, সব জায়গায় শুধু আরবি আর আরবি, দুই জায়গায় শুধু বাংলা পাইছি, কোথায়? আজান আর সূরা ফাতিহা, আজান আর সূরা ফাতিহা। এত সহজ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সবার কাছে আমি তাফসীর মাহফিলে যেহেতু এসেছেন, সবার কাছে আমি আমভাবে মিডিয়ার কল্যাণে আমি বাংলা ভাষাভাষী যত মুসলমান আছেন সবার কাছে আমি এটাই বলতে চাই, আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ার জন্য পৃথিবীর যত জ্ঞান আছে সমস্ত জ্ঞান অর্জন করার আগে সবার আগে জ্ঞান অর্জন করতে হবে। কিসের জ্ঞান বলেন? আসতে বলবেন না কিসের জ্ঞান? এটা কঠিন না সহজ? কঠিন না সহজ? শুধু সহজ না, অনেক সহজ, অনেক সহজ। গত রমজানে দুবাই গিয়েছিলাম। রমজান মাসে কম্পিটিশন হলো, প্রায় শত দেশ সেই কম্পিটিশনে অংশগ্রহণ করলো। কোরআনের কম্পিটিশন, হিফজ কম্পিটিশন। কম্পিটিশনের চূড়ান্ত বাছাই হলো প্রথম 10 জন। গোটা দুনিয়ার মধ্যে শতাধিক রাষ্ট্রের মধ্যে প্রথম 10টা, প্রথম 10-এর মধ্যে কারা কারা আছে এদেরকে বাছাই করা হলো। বাছাইয়ের মধ্যে দেখতে পেলাম 10 নম্বর, 9 নম্বর, 8 নম্বর, 7 নম্বর, 6 নম্বর, 5, 4, 3, 2, এর মধ্যে বাংলাদেশ নাই। বাংলাদেশ আছে কয় নম্বরে? 1 নম্বরে। খুব বুকটা ভরে গেল। ভাষা হলো বাংলা, কোরআনটা হলো আরবিতে। দুবাইয়ের মতো আরব কান্ট্রি, সেই দেশও পারল না, সৌদিও পারল না, কাতার পারল না, আরব গালফের কোনো দেশ পারল না। সব দেশকে, আরব দেশকে হারায়া পর্যন্ত বাংলাদেশ ফার্স্ট হয়েছে। আরবি যদি কঠিন হতো, অন্য কোনো ভাষার মানুষ কখনো কোরআনটা কেমন রপ্ত করতে পারতো না, ঠিক কিনা? অতএব প্রথম আহ্বান হবে আমার, কোরআনের তাফসীর মাহফিলে এসেছি আমরা, কোরআনটা আগে শিখবো, জানবো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। এটা আমার এক নম্বর একটা আহ্বান। কোরআন শেখা সবার জন্য কি? আসতে কয়, আরো জোরে, আরো জোরে। অক্সিজেন না নিলে যেমন মানুষ বাঁচে না, অক্সিজেন যেমন প্রয়োজন বাঁচার জন্য, তেমন ঈমান বাঁচার জন্য কি প্রয়োজন? কোরআন প্রয়োজন, এতটাই প্রয়োজন। কিন্তু বুকটা ফেটে যায়। আজকে স্বাধীনতার 54 বছর চলছে, 53-54 বছর চলছে, 18 কোটি মুসলমানের ম্যাক্সিমাম সূরা ফাতিহাটাই ভালো করে পড়তে পারে না, সহি করে পড়তে পারে না। এটা কি আমাদের সফলতা না ব্যর্থতা? ব্যর্থতা। যদি সূরা ফাতিহা ঠিক মতো না হয় নামাজ হবে? আচ্ছা, এটা তো এক নাম্বার গেলই। আমাদের সবচেয়ে বড় কাজ হলো, আপনি একজন লেবারকে নিয়েছেন, শ্রমিককে নিয়েছেন, তাকে কাজের জন্য নিয়েছেন। তার কাজ হলো আপনার পুকুরের মাটি তাকে কাটতে হবে। আপনার জায়গার মাটি না কেটে যদি অন্যের জায়গার মাটি কাটে, হবে? দেবেন আপনি কিছু? না। সে যদি সেই দায়িত্ব না পালন করে, আপনি কি তাকে কোনো কিছু পারিশ্রমিক দিবেন? দেব না। আমি এই দুনিয়াতে আল্লাহর বান্দা হয়ে পৃথিবীতে এসেছি। আল্লাহ আমাকে যে লক্ষ্যে পাঠিয়েছেন সেই লক্ষ্য যদি পূরণ না হয়, আল্লাহ আমাকে কিছু দিবেন? আসতে বলে দিবেন কিছু? দিবেন না।